সংক্ষিপ্ত জীবন ও কর্ম। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, গবেষক, প্রাবন্ধিক, অনুবাদক, সম্পাদক, সাংবাদিক অধ্যাপক বদিউর রহমান 1947 সালের 15ই জানুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তার বাবা হাবিবুর রহমান এবং তার মায়ের নাম ও.এন. খানম। 1961 সালে বরিশালের ব্রজমোহন ইনস্টিটিউট থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কৃতকার্য হবার পর 1964 সালে ব্রজমোহন কলেজ থেকে HSC পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত ব্রজমোহন কলেজ থেকে তিনি স্নাতক পাশ করেন এবং 1968 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। 1968 সালেই সৈয়দ হাতেম আলী কলেজে শিক্ষক হিসেবে যোগ দেন অধ্যাপক বদিউর রহমান। তবে সে বছরের ডিসেম্বরে রাজনৈতিক কারণে তাকে চাকরিচ্যুত করা হয়। 1971 সালে কমিউনিস্ট পার্টির নির্দেশে মহান মুক্তিযুদ্ধে যোগদান করেন এবং ন্যাপ, কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন, গেরিলা বাহিনীর হয়ে দেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধ সংগঠনে সক্রিয় ভূমিকা পালন করেন। স্বাধীনতার পর 1974 সালে আবারও তিনি বরিশালের সৈয়দ হাতেম আলী কলেজে শিক্ষক হিসেবে যোগ দেন এবং 1991 সাল পর্যন্ত সেখানে দায়িত্ব পালন করেন। 1991 থেকে 2001 সাল পর্যন্ত তিনি বরিশালের ব্রজমোহন কলেজে শিক্ষকতা করেন। 2001 সালে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এলে জাতীয়তাবাদী ছাত্রদল ও ছাত্র শিবির তাকে ব্রজমোহন কলেজে অবাঞ্ছিত ঘোষণা করে। ফলে 7 দিনের মাথায় খুলনায় বদলি করা হয় তাকে এবং তিনি সেখানে সরকারি ব্রজলাল কলেজে অধ্যাপনা করেন এবং সেখান থেকেই 2004 সালের 14 জানুয়ারি শিক্ষকতা পেশা থেকে অবসর গ্রহণ করেন। শিক্ষকতার পাশাপাশি সাংবাদিক হিসেবেও গুরুত্বপূর্ণ বিভিন্ন গণমাধ্যমে দায়িত্ব পালন করেন অধ্যাপক বদিউর রহমান। 1962 সাল থেকে 1966 সাল পর্যন্ত দৈনিক পূর্বদেশ এবং দৈনিক আজাদের বরিশাল জেলা প্রতিনিধি ছিলেন তিনি। এরপর এপিপির বরিশাল জেলা প্রতিনিধি ছিলেন 1969 সাল থেকে 1970 সাল পর্যন্ত। 1972 সাল থেকে 1991 সাল পর্যন্ত বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের বরিশাল জেলা প্রতিনিধির দায়িত্ব পালন করেন তিনি।
বরিশালের দৈনিক দক্ষিণাঞ্চলের নির্বাহী সম্পাদক হিসেবে 1992 সাল থেকে 1995 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। 1999 থেকে 2005 সাল পর্যন্ত দৈনিক প্রথম আলোর দক্ষিণাঞ্চলীয় বিশেষ প্রতিনিধির দায়িত্ব তিনি পালন করেন। এরপর 2005 সাল থেকে 2007 সাল পর্যন্ত দৈনিক আমাদের সময় পত্রিকায় প্রথমে উপসম্পাদক এবং পরে যুগ্ম সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। সবশেষে 2007 সাল থেকে 2013 সালের 31 ডিসেম্বর পর্যন্ত দৈনিক বাংলাদেশ সময় পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া দৈনিক সংবাদ, যুগান্তর, ভোরের কাগজ এবং প্রথম আলো পত্রিকায় নিয়মিত কলাম লিখতেন তিনি। ছিলেন প্রশিকা ফিচার সার্ভিসের নিয়মিত ফিচার লেখক। এছাড়াও 2012 সাল থেকে 2016 সাল পর্যন্ত মহামান্য রাষ্ট্রপতির মনোনয়নে বরিশাল শিক্ষা বোর্ড পরিচালনা কমিটির নির্বাহী সদস্য হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অধ্যাপক বদিউর রহমান। সাংগঠনিক জীবনে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী ছাড়াও অসংখ্য প্রগতিশীল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন অধ্যাপক বদিউর রহমান। 1972 সাল শুরু হয়ে উদীচীতে তার পথ চলা। 1977 সাল থেকে 2002 সাল পর্যন্ত তিনি ছিলেন উদীচী বরিশাল জেলা সংসদের সভাপতি। এরপর 90-এর দশকে উদীচী কেন্দ্রীয় সংসদের কার্যক্রমে যুক্ত হন। 3 দশকেরও বেশি সময় তিনি উদীচী কেন্দ্রীয় সংসদের সহ সভাপতির দায়িত্ব পালন করেন। 2022 সালের 4 জুন 22তম জাতীয় সম্মেলনের মাধ্যমে তিনি প্রথমবার উদীচীর কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। সবশেষে 2025 সালের 20 জুন 23তম জাতীয় সম্মেলনে তিনি পুনরায় সভাপতি নির্বাচিত হন। বরিশাল নাটক, বরিশাল চারুকলা বিদ্যালয়, বরিশাল সাংস্কৃতিক সংগঠন সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন তিনি। বাংলাদেশ প্রগতি লেখক সংঘ 72-এর সংবিধান পুনঃপ্রতিষ্ঠা জাতীয় কমিটির কেন্দ্রীয় খেলাঘর আসরের উপদেষ্টা পরিষদ সদস্যও ছিলেন অধ্যাপক বদিউর রহমান। এছাড়া জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ, চারণ চলচ্চিত্র সংসদ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন তিনি। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সাংবাদিক সমিতি, বাংলাদেশ সোভিয়েত মৈত্রী সমিতি বরিশাল জেলা শাখা, জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ বরিশাল জেলা পরিষদ শাখা এবং বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি বরিশাল শাখায়। এছাড়া এশিয়াটিক সোসাইটি, বাংলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয় সিনেট, বরিশাল পাবলিক লাইব্রেরি এবং বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতির জীবন সদস্য ছিলেন অধ্যাপক বদিউর রহমান।
অধ্যাপক বদিউর রহমানের উল্লেখযোগ্য মৌলিক ও গবেষণা গ্রন্থের মধ্যে সাহিত্য স্বরূপ, ছন্দ অলঙ্কার রসতত্ত্ব, বাংলার চারণ কবি মুকুন্দ দাস, রবীন্দ্র জীবনের ৮০ বছর, সাহিত্য সংজ্ঞা অভিধান, পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব, শিল্প সাহিত্যের নানা বিষয় ইত্যাদি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়া সম্পাদনার ক্ষেত্রেও তিনি বিশেষ অবদান রেখেছেন। তার সম্পাদিত সংকলনগুলোর মধ্যে সত্যেন সেন রচনাবলী প্রথম খণ্ড থেকে অষ্টম খণ্ড, সত্যেন সেন ধ্রুপদী গণকথাশিল্পী, অগ্রন্থিত রণেশ দাশগুপ্ত, অশ্বিনী কুমার রচনা সমগ্র, মুকুন্দ দাসের যত লেখা, মুকুন্দ দাসের দেশাত্ম গান, মাইকেল মধুসূদন দত্তের প্রহসন ইত্যাদি পাঠকের হৃদয়ে স্থান করে নিয়েছিল। শুধু গবেষণা বা সম্পাদনা নয়, অনুবাদ সাহিত্যেও বিশেষ দক্ষতা ছিল অধ্যাপক বদিউর রহমানের। তার অনুদিত গ্রন্থগুলির মধ্যে অ্যারিস্টটলের পোয়েটিক্স, লঙ্গিনাসের সাহিত্যতত্ত্ব, হোরেসের আর্স পোয়েটিকা, প্লেটোর কাব্যভাবনা, ক্রিস্টোফার কডওয়েলের ইলিউশন অ্যান্ড রিয়েলিটি, বার্ট্রান্ড রাসেলের সমাজ বিজ্ঞানের প্রভাব, ইসলামের ঐতিহাসিক ভূমিকা, নয়া মানবতাবাদ, গণনাট্য, The Prophet, The Madman, The Song of Home, The Prince ইত্যাদি উল্লেখযোগ্য গ্রন্থ। শিল্প সাহিত্যে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে অনেক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন অধ্যাপক বদিউর রহমান। এর মধ্যে শেরে বাংলা জাতীয় পুরস্কার, অশ্বিনী কুমার দত্ত সাহিত্য পুরস্কার ও অশ্বিনী পদক উল্লেখযোগ্য। এছাড়াও অধ্যাপক বদিউর রহমান তার জীবদ্দশায় অসংখ্য ছাত্র, সাহিত্যানুরাগী, প্রগতিশীল সংস্কৃতিকর্মী, মননশীল চর্চায় আগ্রহী মানুষ তৈরির ক্ষেত্রে অবদান রেখেছেন। এই নাগরিক সভায় আমরা বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে প্রয়াত অধ্যাপক বদিউর রহমানের প্রতি আভূমিনত শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ।